কাঁচ ভেঙে পড়ে বিপত্তি। কাঁচ ভেঙে পড়ল একটি স্কুল থেকে, জখম হয় তিন পড়ুয়া। কাঁচ ভেঙে পড়ে আহত তিন পড়ুয়া, জখম অষ্টম শ্রেণীর তিন ছাত্র। Kolkata র নবনালন্দা স্কুলে দুর্ঘটনা। উপর থেকে কাঁচ ভেঙে পড়ে আর তার জেরেই আহত হয়ে যায় তিন ছাত্র। অষ্টম শ্রেণীর তিন ছাত্র আহত হয়ে যায়। স্কুলের রক্ষণাবেক্ষণ নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। জানিয়ে রাখবো, দক্ষিণ Kolkata র নবনালন্দা স্কুলে ঘটে যায় দুর্ঘটনা। স্কুল বিল্ডিং থেকে কাঁচ ভেঙে পড়ে আহত হয় অষ্টম শ্রেণীর তিন ছাত্র। সাত সকালে দক্ষিণ Kolkata র নবনালন্দা স্কুলে দুর্ঘটনা, আর এই দুর্ঘটনার জেরেই আহত হয়ে পড়ে অষ্টম শ্রেণীর তিন ছাত্র। স্কুলের রক্ষণাবেক্ষণ নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। দক্ষিণ Kolkata র নবনালন্দা স্কুলে দুর্ঘটনা, কাঁচ ভেঙে পড়ে আহত তিন অষ্টম শ্রেণীর ছাত্র। সাত সকালে দক্ষিণ Kolkata র নবনালন্দা স্কুলে ঘটে গেল দুর্ঘটনা। স্কুল ভবনের উপর থেকে কাঁচ ভেঙে পড়ে আর তাতেই জখম হয় তিন ছাত্র। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, যেমনটা জানা যাচ্ছে স্কুলের কাঁচ ভেঙে আহত স্কুল পড়ুয়া, স্কুলের রক্ষণাবেক্ষণ নিয়ে তো ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, কি প্রতিক্রিয়া স্কুল কর্তৃপক্ষের?
দেখো, একেবারে স্কুলের রক্ষণাবেক্ষণ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে এবং স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে দাবি করা হচ্ছে যে সকাল থেকে যখন স্কুল শুরু হয়, অর্থাৎ 7টার সময় যখন পড়ুয়ারা উপস্থিত হয়, তখন স্কুলেরই কিছু পড়ুয়া তারা দরজা এবং জানলা খোলার জন্য কিন্তু ধাক্কাধাক্কি করে এবং সে কারণেই কিন্তু অসাবধানতা বশত ওই জানলার কাচ ভেঙে পড়ে, এমনটাই দাবি করা হচ্ছে। তবে যেখানে এতজন পড়ুয়া যারা আসেন তাদের মধ্যে কত বাচ্চা, ছোট বাচ্চাও রয়েছে, সেই জায়গায় স্কুলের তরফ থেকে কেন নজরদারি দেওয়া হলো না? কারণ বেশ কিছু পড়ুয়া ধাক্কা মারলো এবং তার ফলে একেবারে বলা যেতে পারে কাচের চাঙড় ভেঙে পড়লো। সেই জায়গায় স্কুল কর্তৃপক্ষের রক্ষণাবেক্ষণ কোথায় করেছে বা স্কুল কর্তৃপক্ষের নজরদারি কোথায়, একদিকে সেই বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এবং জানিয়ে কিছুক্ষণ আগে দেখা যায় অভিভাবকরা তারা কিন্তু রীতিমতো স্কুল কর্তৃপক্ষের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়ে। তবে ইতিমধ্যে ঘটনাস্থলে টালিগঞ্জ থানার পুলিশ তারা উপস্থিত হয়েছে, তারপরে কিন্তু পরিস্থিতি আপাতত শান্ত করা গিয়েছে। তবে যে তিনজন পড়ুয়া আহত হয়েছিলেন তাদের মধ্যে দুজনকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেটা ইতিমধ্যেই জানা যাচ্ছে হাসপাতালের তরফ থেকে এবং স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে ইতিমধ্যেই একজনকে কিন্তু প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে এবং আরো একজন নবম শ্রেণীর পড়ুয়া প্রিয়ম দাস, তার কিন্তু এখনো পর্যন্ত হাসপাতালে চিকিৎসা চলছে। এবং যে এবং অভিভাবকদের তরফ থেকে যে দাবি করা হচ্ছে, তারা এই স্কুলে অ্যাম্বুলেন্স পরিষেবার জন্য কিন্তু প্রত্যেক মাসে একটা মোটা টাকা জমা দেন। তবে আজ যখন ঘটনা ঘটলো সেক্ষেত্রে স্কুলের বাইরে কিন্তু কোনো অ্যাম্বুলেন্স ছিল না। ফলে যে পড়ুয়ারা আহত হয়েছিলেন তাদেরকে হাসপাতালে নিয়ে যেতে কিন্তু বেশ কিছুটা দেরি হয়েছে এবং সেই জায়গায় স্কুল কর্তৃপক্ষ তারা দাবি করছেন যে আজ সকালে যিনি অ্যাম্বুলেন্সের দায়িত্বে ছিলেন বা যার অ্যাম্বুলেন্স আনার কথা ছিল তিনি নাকি সকালে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন এবং সে কারণেই আজ অ্যাম্বুলেন্স নেই। তবে সব মিলে ইতিমধ্যে নব নালন্দা স্কুলটা কিন্তু দক্ষিণ Kolkata র একটি নামকরা স্কুল, সেখানে কিভাবে এই ব্যবস্থাপনা এবং যেভাবে তারা দাবি করছেন যে পড়ুয়াদের ধাক্কাধাক্কিতে কাঁচ ভেঙে পড়েছে, সেই জায়গায় যে কাঁচ ছিল তা কিভাবে ছিল, এর থেকেও আরো কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারত কিনা, এই সবকিছু নিয়ে কিন্তু ইতিমধ্যে উঠছে একাধিক প্রশ্ন। তবে স্কুলের রক্ষণাবেক্ষণ, সেখানে এতজন পড়ুয়া বা এতজন বাচ্চা যারা পড়াশোনার জন্য আসে তাদের নিরাপত্তার দিকে কতটা নজরদারি দিচ্ছে স্কুল, সেই বিষয়ে কিন্তু উঠছে প্রশ্ন।
ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। দক্ষিণ Kolkata র নবনালন্দা স্কুলে দুর্ঘটনা, কাঁচ ভেঙে পড়ে আহত হয় তিন অষ্টম শ্রেণীর ছাত্র। সাত সকালে এই দুর্ঘটনার জেনে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে স্কুলের রক্ষণাবেক্ষণ নিয়ে। পাশাপাশি জানিয়ে রাখবো, অভিভাবকদের পক্ষ থেকে এমনটা অভিযোগও উঠছে যে স্কুলে তারা অ্যাম্বুলেন্স পরিষেবার জন্য ইতিমধ্যেই মোটা টাকা দিয়ে থাকেন, সেই স্কুলে হসপিটালে নিয়ে যেতে আজ অ্যাম্বুলেন্স মেলেনি, যার ফলে হসপিটালে নিয়ে যেতে দেরি হয় বলেও জানা যাচ্ছে।